দেখো, আজকে আমি তোমাদেরকে ফ্যাশন অ্যান্ড বাজেট থেকে এত সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো একদম হচ্ছে ইম্পোর্টেড, মানে অরিজিনাল। আপুর এখানে হচ্ছে স্কিন কেয়ার অরিজিনাল পাবা, হেয়ার কেয়ার, হোম কেয়ার এবং ড্রিঙ্কিং সাইড একটা মানে ব্রো কফি, এগুলো নিয়ে হচ্ছে মূলত আপু কাজ করছে। আর আপু হচ্ছে নিজে একজন পুষ্টিবিদ হওয়ার পাশাপাশি ছোট একটা বিজনেস রান করতেছে, মানে পুষ্টিবিদ হচ্ছে আপুর মেন পেশা, মানে তিনি ডক্টর সিরাজুল ইসলাম মেডিকেলে চেম্বার করতেছে আর কি। আর তার বেবির বয়স তিন বছর। আপু বাচ্চা, চেম্বার, স্কুল সবকিছু মানে টেক কেয়ার করার পাশাপাশি শখ থেকে এই বিজনেস পেজটা রান করছে। আপু অনেক অনেক thanks. আমি আসলে এরকম একটা পেজ খুঁজতেছি যেখানে আমি একদম স্কিন কেয়ার থেকে নিয়ে সব কিছু একদম অরিজিনাল প্রোডাক্ট পাবো। দেখা যায় কি অনেক পেজ আছে একটা পেলে আরেকটা পাওয়া যায় না, যেমন এখানে আমরা হচ্ছে একদম imported original skin care, hair care, home care, তারপর ড্রিঙ্কিং সাইড যেগুলো আছে সব কিছু পেয়ে যাচ্ছি। তো আমি কিন্তু অলরেডি হচ্ছে এই ট্রেসমির যে মানে হেয়ার মাস্ক, তারপর সিরাম, এটা ইউজ করা শুরু করতেছি। ট্রাস্ট মি, এগুলো এত ভালো। আর এই যে এখানে যে সাবানগুলো দেখাচ্ছি, ডিও, এগুলো সবই হচ্ছে ইম্পোর্টেড, মানে সবই হচ্ছে অরিজিনাল। এই ফেস ওয়াশটাও অরিজিনাল, তোমরা সব অরিজিনাল প্রোডাক্ট পাবা। আমি জাস্ট এখানে রিভিউ দেওয়ার কিছুই নাই, প্রোডাক্টগুলো অরিজিনাল এটা দেখানোর জন্য। কারণ অনেক আপুরা এরকম হচ্ছে সাইট খুঁজতেছো বা নর্মাল লোকাল শপিং মল থেকে কিনে ঠকতেছো, এখান থেকে তোমাদের ঠকার কোনো অপশন নাই। তোমরা অবশ্যই ভিজিট করে নিবা ফ্যাশন অ্যান্ড বাজেট এই পেজে।